টকে আমাদের আজকের আলোচনার বিষয় গণতন্ত্রের মুক্তির দিন। সুভাষ সিংহ রায়, আবার আপনাকে দিয়ে আলোচনায় যেতে চাই। আপনি বলছিলেন যে যদি শেখ হাসিনা ফিরে না আসতেন আজকের বাংলাদেশ এই জায়গায় আসতো না। আমি একটু সম্প্রতি বলতে গেলে একদিন আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ক্ষমতায় আসছেন এবং শপথ দিচ্ছেন। সেই শপথ অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। বলা যায় যে পুরো ভারতবর্ষের জনগণের সাথে তিনি দেখা করে আসছেন, এরকম একটা মন্তব্য করেছেন অনেকে। আজকের দিন একটু বিশ্লেষণ শুনতে চাই আপনার কাছে।
না, এটার জন্য তো বাড়িয়ে বলতে হয় না। শেখ হাসিনার কথা বলতে গেলে অনেক সময় লাগে, আর শেখ হাসিনার পক্ষে কথা বলতে গেলে বাড়িয়ে বলতে হয় না। আপনি খেয়াল করুন তো, 2003 সালে আপনার সেই দিনটির কথা, যখন বাংলাদেশ অত্যাচার নির্যাতনে জর্জরিত। 2003 সালে 22শে ফেব্রুয়ারি সেই অসাধারণ দিনটার কথা, ময়মনসিংহের অঞ্চলের গফরগাঁয়ে সেই হাসমত আলী ভ্যান চালক, সে 24,000 টাকা দিয়ে, জমানো জমানো টাকা দিয়ে সে 7 শতক জমি কিনেছিল এবং সেই জমি দলিল করেছিল তার স্ত্রী কিংবা তার পুত্রদের নামে নয়,
শেখ হাসিনার নাম
শেখ হাসিনার নামে। রমিজা খাতুন তার স্ত্রী, সেই দলিলটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে হস্তান্তর করার জন্য অপেক্ষায় ছিল। সেই দিনটির কথা ভাবুন তো, যেদিন বঙ্গবন্ধু কন্যা এটা জানার পরে এটা প্রথম দৈনিক কালের কণ্ঠে এটা প্রকাশিত হয়েছিল। সেই সংবাদ প্রকাশিত হওয়ার পরে বঙ্গবন্ধু কন্যা যখন তার কাছে তার জমি দলিলটা গ্রহণ করে এবং তার ওই জমিতেই বঙ্গবন্ধু কন্যা তাকে যে বাড়িটি বানিয়ে দিল, এই দৃশ্য পৃথিবীতে আর কোথাও দেখবেন না। আপনি খেয়াল করুন তো, 1971 সালের 1972 সালে 8ই জানুয়ারি বঙ্গবন্ধু 9 মাস কারাগারের ভিতরে পাকিস্তানের নির্যাতন সহ্য করে জীবনের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি নত স্বীকার না করে তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে প্রতিষ্ঠার যে লড়াই, সে লড়াই যখন চালিয়ে গেছেন, তিনি যখন ফিরে এসেন কারাগারে মুক্ত হয়ে, দুঃখিত, 1972 সালে 8ই জানুয়ারি হিথ্রো বিমানবন্দরে আসেন লন্ডনে। তখন ব্রিটিশ সাংবাদিক ডেভিড ফ্রস্ট তার কাছে ছুটে গিয়েছিলেন যে আপনার একটা সাক্ষাৎকার আমার খুব প্রয়োজন। তখন বঙ্গবন্ধু বলেছিলেন, আপনি আসেন, আমার দেশে আসেন, বাংলাদেশে আসেন, আপনার সাক্ষাৎকার দিব। আপনি ডেভিড ফ্রস্ট যে সাক্ষাৎকার 1972 সালে 18ই জানুয়ারি নিয়েছিল, ডেভিড ফ্রস্ট কোনো দেরি করে নাই, 8ই জানুয়ারির থেকে এই যে 18 জানুয়ারি, মাত্র 9 দিনের ব্যবধানে তিনি কিন্তু চলে এসেছিলেন।
10 দিন
ইউটিউব ঘাটলেই আপনি এই সাক্ষাৎকারটা পুরোটা দেখতে পাবেন।
বলা যাবে,
অনেক কথা বলেছেন। বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিলেন আপনার সবচেয়ে যোগ্যতা কি? বলেছেন আমি আমার মানুষকে ভালোবাসি। অযোগ্যতা কি? বলে তাদের আমি বেশি ভালোবাসি। আপনি খেয়াল করে দেখুন তো, এত বছর পরে এই 2007 সালের 26শে এপ্রিল, ওই 52 দিনের কথা যেটা বললাম আমি, যে 52 দিন বঙ্গবন্ধু কন্যা লড়াই চালিয়েছেন দেশে ফিরে আসবার জন্য, বিপদ জেনেও, যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে, তার জীবন নাশ হতে পারে, যে কোনো সময় তার উপরে যা কিছু ঘটতে পারে। 2007 সালের 26শে এপ্রিল আল জাজিরা টেলিভিশনের জন্য সাক্ষাৎকার নিয়েছিলেন ডেভিড ফ্রস্ট। ডেভিড ফ্রস্টকে একই ধরনের প্রশ্ন করেছিলেন, তার পিতাকে যে ধরনের প্রশ্ন করেছিলেন। বলেছিলেন আপনি এত বিপদ জেনে, এত ঝুঁকি জেনেও আপনি কেন বাংলাদেশে ফিরবেন?
ঝুঁকি জেনে
আপনাকে ফিরতেই হবে। তিনি বললেন আমি বাংলাদেশে ফিরবই, আমি আমার বিরুদ্ধে যে বানানো অভিযোগ এগুলো আমি মোকাবেলা করব, আমি প্রমাণ করব, আর দেশের মানুষের কাছে আমাকে ফিরতেই হবে, দেশের মানুষের জন্য আমার লড়াই, বাংলাদেশে আসা।
বলা যায় সেটা একটা যুদ্ধ করে বাংলাদেশে আসে,
তা অনেকে এগুলো গভীরে যান না। আপনি খেয়াল করে দেখুন তো, 1972 সালের 20শে ফেব্রুয়ারি, অর্থাৎ বঙ্গবন্ধু ফিরে আসার 2 মাসেরও কম সময়, বঙ্গবন্ধু তৎকালীন নোয়াখালী জেলার বর্তমান লক্ষ্মীপুরের যে রামগতি উপজেলায় যে গৃহহীন, ভূমিহীন, অসহায় ছিন্নমূল মানুষের পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করেছিলেন। বঙ্গবন্ধু কন্যা 21 বছর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি সেন্ট মার্টিনের প্রবল ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত মানুষদের, ভূমিহীন মানুষদের জন্য তিনি সেই প্রকল্প আবার কার্যক্রম শুরু করেছিলেন।
হাতে নিয়েছে।
আজকের দিনটি কেমন দিন ছিল সেটা অনেকেই তা দেখেছেন, সরাসরি টেলিভিশনে দেখতে পেয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। এক একটা মানুষের যে আনন্দের বহিঃপ্রকাশ, এটা কিন্তু আমরা কখনোই দেখতে পেতাম না যদি আজকের দিনে 2008 সালে 11 জুন বঙ্গবন্ধু কন্যার কারামুক্তি না ঘটত।
চেহারা যে স্পষ্ট বলে বলছে না। জি, আমি আবার আসবো আপনার কাছে, সুবল আপনার কাছে যেতে চাই। আমি দাদাকে যে প্রশ্নটি করেছিলাম যে সম্প্রতি নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে অংশ নিয়ে পুরো ভারত বিশ্বের সাথে বলা যায় দেখা করে আসছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, একটু বিশ্লেষণ শুনতে চাই আপনার কাছে।
দেখুন, আপনি যথার্থই বলেছেন যে তিনটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার। একটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি শপথ গ্রহণ করেছেন, তার মধ্যেও তিনি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং তার কন্যার সাথে এক্সক্লুসিভ বা একান্ত বৈঠক করেছেন। তার মন্ত্রিসভা গঠন করতে হবে, সামনে এত কাজ, একটি কোয়ালিশন মন্ত্রিসভা, এর মধ্যে তিনি কিন্তু সেই সময়টুকু দিয়েছেন। এবং আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানির বাসাতে গেছেন। এবং ভারতের রাজনীতিতে আমরা জানি যে প্রধানমন্ত্রী মোদী এবং লালকৃষ্ণ আদবানি সম্ভবত এখন একই দল করলেও তারা ঠিক একই জায়গায় নেই, কিন্তু তিনি গেছেন। তার চেয়ে বড় ঘটনা হচ্ছে তিনি কংগ্রেস নেতৃত্বের সাথে সাক্ষাৎ করছেন। এবং যদি আমি ভিডিওটি দেখেছি, সেখানে কিন্তু তিনি অভিনন্দন জানাচ্ছেন নির্বাচনে ভালো ফলাফলের জন্য, এবং যেভাবে জড়িয়ে ধরছেন সোনিয়া গান্ধী এবং তার দুই ছেলে এবং মেয়েকে, এরকম ভাবে কংগ্রেস নেতৃত্বকে জড়িয়ে ধরার পরে নরেন্দ্র মোদীর সাথে একান্ত বৈঠক বা নরেন্দ্র মোদীর সাথে একান্ত বৈঠক করার পরে কিংবা আদবানির সাথে দেখা সাক্ষাৎ করার পরে সোনিয়া গান্ধীকে যে জড়িয়ে ধরা, এই যে আন্তরিকতা, এটা মনে হয় এক শেখ হাসিনা ছাড়া কার পক্ষে পৃথিবীতে সম্ভব না।
ছেলে মেয়ে।
এবং তিনি কিন্তু এই যে সবার সাথে যোগাযোগ রাখছেন, কেউ কিন্তু তাকে প্রতিপক্ষ মনে করছেন না। সবাই জানেন যে তিনি একজন নিখাদ বন্ধু, তিনি ভারতবর্ষের বন্ধু, তিনি গণতন্ত্রের বন্ধু, তিনি তার দ্বারা কংগ্রেসের উপকার বিজেপির অনিষ্ট, বিজেপির উপকার কংগ্রেস অনিষ্ট হবে না, তিনি ভারতের মঙ্গল করবেন। এই প্রজ্ঞাটি তাদের কিন্তু আছে। যে কারণে আমরা দেখেছিলাম যে বিজেপির জয় যখন নরেন্দ্র মোদী প্রথম ক্ষমতায় আসলেন, ঢাকার রাস্তায় বিনামূল্যে মিষ্টি খাওয়ার সুযোগ অনেকেরই হয়েছিল, বিএনপি জামাত মিষ্টি বিতরণ করেছিল। তারা কিন্তু বোঝেনি যে এই যে প্রজ্ঞার পার্থক্য। তো এটি হচ্ছে একটি জায়গা যে, এবং তিনি এই জায়গাটিতে কিভাবে গেছেন, কিভাবে তিনি এই অর্জনটি করেছেন। আমি আবার একটু আগরতলার গল্প বলি। 2011 সালে আমি প্রথম আগরতলায় যাই। তো যাওয়ার পরে শুনলাম যে সেখানে একটি বিশাল প্রাকৃতিক জলাধারের মধ্যে একটি রাজপ্রাসাদ আছে, যেটি নামকরণ করেছিলেন খোদ রবি ঠাকুর, নাম হচ্ছে নীরমহল। তো ওরা আমাকে বললো যে রাজপ্রাসাদটি যদি আপনাকে দেখানো যেত খুব ভালো লাগতো। তখন দেখা যাবে না কেন? বললো যে একটু তো পরিস্থিতিটা কেমন, আগরতলা থেকে প্রতিদিন সকালবেলা আসাম রাইফেলসের প্রহরায় 4-5টি বাসের একটি বহর আসাম বর্ডারে যায় এবং আবার প্রহরা দিয়ে ফিরিয়ে নিয়ে আসে। এছাড়া আগরতলা শহরের পরিধির বাইরে যাওয়াটা খুবই অনিরাপদ, কারণ সেখানে ইনসার্জেন্সি চলছে, নাশকতামূলক তৎপরতা চালাচ্ছে একদল জঙ্গিবাদী উগ্রবাদী। তার 3 বা 4 বছর পর্যন্ত আবার আগরতলা গেলাম। এবার আমাকে বলছে যে আপনাকে ওই জায়গাটা আমরা নিয়ে যাবো। কারণ কেন ওখানে না যাওয়া যায় না, ওনার পরিস্থিতি একদম বদলে গেছে। কেন বদলে গেল? বলছে আপনাদের শেখ হাসিনা, এখন তো আগরতলা ত্রিপুরা রাজ্যে কোথাও কোনো ইনসার্জেন্সি নেই, একদম সব ঠান্ডা, এবং এখন আপনি রাতেরবেলা, মানে কদিন আগে গেছিলাম, রাতেরবেলা আপনি ত্রিপুরা রাজ্যে ঘোরাঘুরি করতে পারবেন, যাতায়াত করতে পারবেন। এবং যারা গেছেন তারা দেখবেন যে এই যে ত্রিপুরাকে আমাদের এত অচেনা মনে হতো, এই যে মনে হতো কলকাতা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কাছের শহর, শিলিগুড়ি যে আমাদের সীমান্তের এত কাছে, আমাদের যে এত কানেক্টিভিটি, এগুলো কিন্তু আমরা জানতামই না। 65-র পাক ভারত যুদ্ধের পর যেভাবে এই ভূখণ্ডকে আলাদা করে দেওয়া হয়েছিল যে নিউ ইয়র্ক অনেক কাছের শহর কিন্তু আগরতলাটা অনেক দূরের, সেই শিলচরে আপনি কিভাবে যাবেন, শিলচরে যে সিলেটিরা থাকে এ কি গুটি কয়েক সিলেটি ছাড়া কেউ জানতো না। এই যে একটা ব্যবধান তৈরি করা হয়েছিল, এটা তিনি ঘুচিয়ে দিয়েছেন। এবং ঘুচিয়ে দিয়ে কিন্তু তিনি যে রাজনৈতিক মানচিত্রে পরিবর্তন করছেন তা কিন্তু না, রাজনৈতিক মানচিত্র মানচিত্রের জায়গাতেই আছে, কানেক্টিভিটিটা বেড়েছে। তো এই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক অন্য একটি মার্গে নিয়ে গেছেন, তাতে কি চীন খুব অভিমান করছে? চীন কি বলছে যে আপনার আসার প্রয়োজন নেই? এবং আমরা দেখতে পাচ্ছি যে চীনের প্রধান রাষ্ট্রপতি আমাদের নেত্রীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো এই যে একটা অসম্ভব প্রজ্ঞা তার, এটি আসলে শুধুমাত্র শেখ হাসিনার পক্ষেই সম্ভব। এবং বঙ্গবন্ধু যে কথাটি বলেছিলেন যে সবার সাথে মৈত্রী, কারোর সাথে বৈরিতা নয়, এই পররাষ্ট্রনীতির এমন চূড়ান্ত বাস্তবায়ন এই গত কদিনে এবং সামনে কদিনে বাঙালি যেভাবে দেখবে, পৃথিবী আমার কাছে মানে অবাক তাকিয়ে থাকবে আর কি। এটা তো অচিন্তনীয় আজকের বৈশ্বিক বাস্তবতায়, যেখানে এত ব্যবধান, এত ভেদা হানাহানি, এত ভেদাভেদ। এবং আপনি দেখেন যে তার যে নেতৃত্ব, তিনি কাউকে ছেড়ে কথা বলছেন না, তিনি যে তোয়াজ করে অর্জন করছেন তাও তো না। আমরা তো দেখছি যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে নেতানিয়াহুকে গ্রেপ্তারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কদিন আগেই আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গিয়েছিল, তারাই তো এখন আবার শেখ হাসিনাকে বরণ করে নিচ্ছেন। এবং আমাদের যে একটি অবস্থান প্যালেস্টিনের পক্ষে, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কতে বাধা হয়ে দাঁড়াচ্ছে না। আমাদের গণতন্ত্রের প্রতি যে বা স্বাধীনতার প্রতি, নিপীড়িত মানুষের প্রতি যে অবস্থান, কারোর জন্য বৈরিতা সৃষ্টি করছে না। মিয়ানমারের ব্যাপারটি দেখেন, এই যে মিয়ানমার একটি জটিল পরিস্থিতি উদ্ভব হয়েছে যেখানে এতগুলো স্টেক হোল্ডার জড়িত। আমরা তো দেখছি না যে কেউ বলছে যে এখানে কেন শেখ হাসিনার ভূমিকাটা বিতর্কিত, কিন্তু আমরা তো দেখছি না যে তিনি আরসাকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন কিংবা আরাকান আর্মিকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন।
প্রশ্ন দিচ্ছে,
এই যে অদ্ভুত প্রজ্ঞা, যখন আমরা কদিন আগে দেখেছি মায়ানমারের যে ক্রমাগত উস্কানি, আমাদের ভূখণ্ডে মাঝে মধ্যেই বোমা হামলা হচ্ছে, মর্টার এসে পড়ছে, আমরা তো একটি গুলিও ছুড়িনি। তো এই হচ্ছেন শেখ হাসিনা। আসলে শুধু ভারতের কথাই কেন, এই যে একটি জটিল ভূখণ্ড, এখন তো পুরো পৃথিবী বোধ করি ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর দিকে কেন্দ্রীভূত, সেখানে দাঁড়িয়ে তিনি যেভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন, বিতর্কিত না হয়ে সবার মিত্র হয়ে এবং সব দিক রক্ষা করে, এটি অসম্ভব দিক।
পৃথিবীটাই বদলেছে,
এবং সবচেয়ে বড় দিক হচ্ছে যে কারো কাছে নতি স্বীকার না করে, তিনি কিন্তু কারো দাসত্ব, কারো বংশোদ্ভব না হয়ে স্বাধীন একটি পররাষ্ট্রনীতি স্বাধীনভাবে চালাচ্ছেন এবং সবার সাথে সম্পর্ক রেখে ইকুয়ালি চলছেন।
সম্পর্ক রেখেছেন। জি,
এটি মনে হয় এক কথায় শেখ হাসিনার এক একটি ক্ষুদ্র দিক।
বঙ্গবন্ধু কন্যা বলে সেটা সম্ভব হয়েছে। জি দাদা, আপনার কাছে আবারও যেতে চাই যে বঙ্গবন্ধুকে হত্যার ৭৫ সালে যে হত্যাকাণ্ডের ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্র ৮১ সালে প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে আসেন তখনও ষড়যন্ত্র ছিল, এখনো ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে কিন্তু দেশকে তিনি আজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন,
৮১ সালের ১৭ই মে বাংলাদেশের সব পত্রিকা যদি উল্টান, যে কজন যে চক্রটি ছাপা হয়েছিল বাংলা ইংরেজি মিলে, প্রতিটা পত্রিকায় হয় প্রথম পাতায় না শেষের পাতায় একটা শিরোনাম ছিল, শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটি আপাতত কর্মসূচি স্থগিত করেছে। তা সেই আগমন প্রতিরোধ কমিটির কার্যক্রম কি এখনো চলমান না? শুধু নাম বদলেছে, তাদের পূর্বসূরির পথ ধরে এগিয়ে চলছে।
এগিয়ে চলছে তারাও।
আপনি খেয়াল করুন তো, এই বিরতির আগে, অনুষ্ঠান শুরুর আগে তাকে বিরতির মধ্যে আলাপ করছিলাম যে বাংলাদেশের একজন অন্যতম প্রধান কবি, বলুন কি নাম বললেন, হাসান হাফিজুর রহমান, যিনি স্বাধীনতার দলিল খণ্ড প্রকাশ করেছিলেন, সম্পাদনা করেছিলেন, তিনি বঙ্গবন্ধু কন্যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ৮২ সালের প্রথম দিকে।
হাসান হাফিজুর রহমান।
আলাপচারিতার এক পর্যায়ে বারবার যখন বঙ্গবন্ধু কন্যা শুনছেন, হাসান হাফিজুর রহমান তাকে বারবার বলছেন আপনি আপনি করে সম্বোধন করছেন, তখন তিনি বঙ্গবন্ধু কন্যা বলেছিলেন, আপনি আমার চেয়ে বয়সে অনেক বড়, আপনি বারবার আপনি আপনি করছেন কেন? তখন হাসান হাফিজুর রহমান তার প্রত্যুত্তরে বলেছিলেন, শেখ হাসিনা আপনিই তো বাংলাদেশ। আপনি খেয়াল করে দেখুন তো, বাংলাদেশের জেলা কয়টা এখন? ৬৪টা। এখন ৫৮টি জেলা ভূমিহীন এবং গৃহহীন। বাংলাদেশের এখন উপজেলা কয়টা? ৪৯৫টি। এখন ৪৬৪টি উপজেলা ভূমিহীন এবং গৃহহীন মানুষ,
৬৪টি আজকে পর্যন্ত প্রায়
কোনো গৃহহীন ভূমিহীন মানুষ নাই। মানে ৪৬৪টা উপজেলায় কোনো ভূমিহীন নাই, গৃহহীন মানুষ নাই।
৬৪। জি,
মাত্র ৩১টি উপজেলা বাদ রেখে রয়েছে। আর জেলা যদি হিসেব করেন ৬টা জেলা বাদ রয়েছে। এই বাংলাদেশ কি কখনো আমরা দেখতাম? ১৯৯৭ সালে ৮ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বস্টন বিশ্ববিদ্যালয় একটা সম্বর্ধনা দিয়েছিল এবং তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছিল, এবং সেখানে যে সাইটেশনটি উপস্থাপন করা হয়েছিল, এটা পৃথিবীর কোনো নেতার পক্ষে এটা অর্জন করা সম্ভব না। এবং তারা বলছেন যে আপনার পিতাকে হত্যার পর খুনিরা ভেবেছিল আপনার পিতার পরিবারের সমস্ত অন্য সদস্যদের অবদান তারা খতম করে দিয়েছে, কিন্তু আপনাকে তারা গণনায় আনতে ব্যর্থ হয়েছিল।
আপনি ভোটের অধিকার যে লড়াইয়ের সংগ্রাম করছেন, তৃতীয় বিশ্বের দেশগুলোতে দেখা যায় প্রায় ভাতের বিনিময়ে ভোটের নিশ্চয়তা দেওয়া হয়, কিন্তু প্রকৃত অর্থে তারা কোনোটাই পান না।
জি,
কিন্তু আপনি তৃতীয় বিশ্বে জায়গাটি প্রতিষ্ঠিত করেছেন। ঋষি সুনাক বলছেন যে আপনি তো আমার কাছে শুধু অনুকরণীয় ব্যক্তি নয়, আমার
আমার পরিবারের কাছে
পরিবারের কাছে।
পরিবারের সন্তানদের কাছেও আপনি অনুকরণীয় ব্যক্তি। আপনি সারা পৃথিবীর সফলতম অর্থনৈতিক নেতা। এগুলো যখন আমরা দেখি যে ঋষি সুনাক হাঁটু গেড়ে শেখ হাসিনার সামনে তার সন্তানের মতন বসে তার সাথে কথা বলেন, তার আশীর্বাদ গ্রহণ করেন, এই দৃশ্য বাংলাদেশের মানুষ কখনো কিন্তু দেখতে পেত না।
সম্মান জানাচ্ছি।
আজকের দিনে শেখ হাসিনার কারামুক্তি হয়েছিল বলেই আমরা দেখতে পেয়েছি।
জি, দেখতে পেয়েছি যে আমরা আরেকটি বিরতি যাব, বিরতি পরে এসে আলোচনা করব। প্রিয় দর্শক, এই টলটারা টেবিলটার আলোচনার বিষয় গণতন্ত্রের মুক্তির দিন। অধ্যাপক ডাক্তার মামুন আহমদ স্বপ্নিল, এবার আপনাকে দিয়ে একটু আলোচনায় যেতে চাই। বিরতির আগে দাদা যেটি বলছিলেন যে শেখ হাসিনা আসছেন বলে আজকে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, শেখ হাসিনা আসছেন বলেই আজ বিশ্বে বঙ্গবন্ধুর কন্যা বিশ্ব নেত্রী হিসেবে পরিচিত। একটু বিশ্লেষণ করবেন আপনি।
দেখুন, শেখ হাসিনার যে বড় বড় অবদানগুলো, নিউক্লিয়ার প্লান্ট হচ্ছে রূপপুরে, কিংবা বঙ্গবন্ধু স্যাটেলাইট, কিংবা পদ্মা সেতু, এগুলো তো সব দৃশ্যমান। আশ্রয়ণ প্রকল্প আজকে দৃশ্যমান। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো একদম হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো। যেমন কদিন আগে তিনি কিন্তু বলেছেন তিনি রিক্সাওয়ালাদের জন্য ফ্ল্যাট বানাবেন এবং বাংলাদেশে ঢাকা শহরে কোনো রিক্সাওয়ালা বস্তিতে থাকবে না। তো এটি শুনে কেউ হয়তো ভাবতেই পারেন যে এটি একটি রাজনৈতিক স্টান্টবাজি। যারা হানিফ ফ্লাইওভার ধরে আসা যাওয়া করেন তারা যদি খেয়াল করে দেখবেন যে ফ্লাইওভার কিছু সারি সারি সরকারি অ্যাপার্টমেন্ট দেখা যায়, এটা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের জন্য। তো তিনি রিক্সাওয়ালার জন্য বানাবেন বলেছেন, কিন্তু এর মধ্যেই কিন্তু পরিচ্ছন্নতা কর্মীদেরকে তিনি ফ্ল্যাটে তুলে দিয়েছেন। এই অসাধ্য যদি সাধন করেছেন। কিংবা আপনি যদি দেখেন যদি শেখ হাসিনা ইনিশিয়েটিভ, জাতিসংঘ ইতিহাসে প্রথমবারের মতো একজন ব্যক্তির নামে একটি রেজলিউশন অনুমোদন করেছে। পৃথিবীর 30টির বেশি দেশ বলছে যে এই ইনিশিয়েটিভ বা কমিউনিটি ক্লিনিক বাস্তবায়ন না করলে এসডিজি গোল অর্জন করা সম্ভব না। তো আমি সুভাষদার কথা শুনতেই ভালো লাগে, আমি ছেড়ে দিই, বাকি সময় দাদা বলুক। খালি একটা কথা বলি, ছোটবেলায় যখন এই ভাব সম্প্রসারণ করতাম না, প্রায় মাইকেল মধুসূদন একটা লাইন আসতো যে তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফিরিয়ে চাই বারংবার। তো কি সব এলেবেলে লিখতাম, মুখস্থ করে বুঝতাম না। এখন আর বোঝানো লাগে না। এখন আমার মনে হয় বোধহয় নেত্রীর কথা চিন্তা করে মাইকেল এই কথা লিখেছিলেন যে তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, যিনি কীর্তিকে ছাপিয়ে গেছেন এই হচ্ছেন শেখ হাসিনা।
তুমি যে মহান। জি দাদা, স্বপ্নিল ভাইয়ের শেষ অংশ দিয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
আমি আপনার প্রথম পর্বে বলেছিলাম যে শেখ হাসিনার নিয়ে কথা বলতে গেলে কোনো বানিয়ে কথা বলতে হয় না, কোনো উপমাই তার জন্য যথেষ্ট না।
তিনি লড়াই করেছেন এই বাংলার মানুষের জন্য, এবং তিনি সবসময় জীবনের ঝুঁকি নিয়ে পথ চলেন। এবং তো প্রায় তিনি বলেন যে আমি বাংলাদেশের মানুষকে চিনি, বাংলাদেশের মানুষও আমাকে চেনে। আপনি প্রথম দ্বিতীয় পর্বে একটা প্রশ্ন করেছিলেন, আমি প্রশ্নটা খেয়াল করি নাই, যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতের লোকসভা নির্বাচনের পর তিনি যে শপথ গ্রহণ অনুষ্ঠানে যে গিয়েছিলেন, এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের গণমাধ্যমের একটা বড় অংশ জুড়ে থাকলো কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
শেখ হাসিনা
লালকৃষ্ণ আদবানি, তার বয়স তো এখন অনেক, 96-এর ওপরে বয়স, অথচ তার সঙ্গে তিনি দেখা করতে গিয়েছেন, আর অন্যরা তার সঙ্গে দেখা করতে এসেছেন। আপনি চিন্তা করতে পারেন, কংগ্রেস পরিবারের আজকে রাহুল গান্ধীর জনপ্রিয়তা ভারত বিশ্বের সর্বত্র যেভাবে ছড়িয়ে পড়েছে, আপনি দেখেছেন ভিডিও ফুটেজগুলোতে রাহুল কিভাবে তার বঙ্গবন্ধু কন্যার সামনে কিভাবে মাথা নত করে থাকে, শ্রদ্ধা জানায়, এবং তারা পুরো পরিবারটি এসেছে, সোনিয়াজি, রাহুল, প্রিয়াঙ্কা, এবং সকলের চোখে মুখের যে ভাষা, সেই ভাষা আপনি কল্পনা করে দেখতে পেরেছেন?
নেতৃত্বে, প্রিয়াঙ্কা
কেউ ভাবে এখনো এরকম? একটু আগে মামুন আল মাহতাব স্বপ্নি বলছিলেন 2014 সালে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন বিশাল বিজয় নিয়ে, তখন তো বিএনপির সবাই ভেবেছিল এই কংগ্রেস সরকারের সময়কাল শেষ, এবার বুঝবে আওয়ামী লীগ। এবং ফলাফল ঘোষণার আগেই তারা অভিনন্দন বার্তা পাঠিয়ে দিয়েছে। এবং সেদিন ছিল শুক্রবার, হাই কমিশনের অফিস বন্ধ, সেখানে যে তারা দাঁড়িয়ে আছে যে বিজেপি সরকারকে অভিনন্দন জানানোর জন্য। আপনি খেয়াল করে দেখুন তো, 2015 সালে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছিল ভারতের লোকসভা রাজ্যসভার সম্মিলিত যে সংসদের অধিবেশন ছিল। বিষয় কি, 74 সালে বঙ্গবন্ধু যেই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের উদ্যোগ নিয়েছিলেন, বাংলাদেশের সংসদে পাশ করেছিলেন, সেটা অত 4 দশক পরে ভারতের জাতীয় সংসদে অনুমোদন হয়েছে। এবং এই বিজেপি, এই জাতীয় কংগ্রেস, তৃণমূল, যত রাজনৈতিক দল আছে তারা একটু আগে কিন্তু ঝগড়াঝাটি করেছে, কিন্তু সর্বসম্মতিক্রমে কিন্তু এই বিলটি পাশ করেছে। এই বিলের মাধ্যমে কি ঘটেছে বাংলাদেশে? এই বাংলাদেশের এই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের মাধ্যমে ছিটমহল বিনিময় হয়েছে। আমরা কখনো ভাবতে পেরেছি ভারতের 111টা ছিটমহল বাংলাদেশের মধ্যে এই চুক্তির ফলে, আর বাংলাদেশের 51টি ছিটমহল ভারতের ভিতরে।
এবং আমরা 11,000 যে একর জমি আমরা অতিরিক্ত পেয়েছি, সেইটা অনুমোদন দিয়েছে ভারতের সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
ভারত,
এবং রাজ্যসভার একজন সদস্য প্রদীপ ভট্টাচার্য, আমার এখনো মনে আছে, বঙ্গবন্ধুর কে উদ্দেশ্য করে এবং বাংলাদেশকে উদ্দেশ্য করে একটা গান গিয়েছিল, যেটা ৭১ সালে মুক্তিযুদ্ধের লড়াইয়ের সময় আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিল।
জি,
একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ফুটবে।
লক্ষ্য মজুরের
এবং সবাই এক বাক্যে সেটা সমর্থন জানিয়েছে। এটাই তো শেখ হাসিনা।
এটাই শেখ হাসিনা। জি, সবশেষ একটু আগামীর বাংলাদেশ নিয়ে একটু মন্তব্য শুনতে চাই স্বপ্নিল আপনার কাছ থেকে।
আমার শুধু একটাই প্রত্যাশা যে স্রষ্টা শেখ হাসিনাকে দীর্ঘায়ু এবং সুস্থ থাকার সামর্থ্য দিক। তার কোনো বিকল্প আসলে পৃথিবীতে নেই, বাংলাদেশে থাকার তো প্রশ্নই ওঠে না। তিনি যথার্থই বঙ্গবন্ধু কন্যা। বঙ্গবন্ধুকে হারিয়ে আমাদের যে পিছিয়ে চলা সেটা আমরা দেখেছি। তো আজকে এই দিনে প্রার্থনা করি যে তিনি দীর্ঘায়ু হন এবং দীর্ঘদিন তিনি আমাদের নেতৃত্ব দিন।
বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাক।
তার রাজনৈতিক জীবন মাহাথির মোহাম্মদকে ছাড়িয়ে যাক এবং আমরা শুধুমাত্র তার দ্বারা উপকৃতই হই।
জি দাদা, আপনার কাছ থেকে শুনতে।
ডক্টর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, বাঙালি অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেন তার সর্বশেষ লেখায় উল্লেখ করেছিলেন, শেখ হাসিনা হচ্ছে বাঙালি জাতির বিকল্পহীন অবলম্বন। তিনি আমাদের বিকল্পহীন অবলম্বন। আজকের দিনে আবার বেশি করে মনে পড়ছে।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, নিটল টাটা টেবিল টক।